আমি মোহাম্মদ মুক্তাদির হোসেন শান্ত, আমার প্রতীক মাছ মার্কা, আমি স্বতন্ত্র প্রার্থী। এই আসন্ন সিসিএস নির্বাচন পনেরো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে নির্বাচনে আমাদের চিন্তা চেতনা আর শ্রমিকের দেরকে নিয়েই আমাদেরকে চিন্তা চেতনা, কারণ এই সিসিএস নির্বাচন দীর্ঘদিন বন্ধ ছিল, নির্বাচন হয় নাই। সেই নির্বাচন আজকে উৎসব মুখর কারখানায় হচ্ছে। আমরা পাঁচজন প্রার্থী আছি। এই পাঁচজন প্রার্থীর মধ্যে থেকে একজন পরিচালক হিসেবে নির্বাচিত করবে এই ভোটাররা। সৈয়দপুরে আমাদের কারখানায় এবং open line, medical, store, R N B এদিকে নিয়ে দুইশো চুয়ান্নটা হচ্ছে ভোটার। এই দুইশো চুয়ান্ন জনের ভোটারদের নিয়ে আমাদের একজন হচ্ছে পরিচালক হবে। শ্রমিকদের দেরকে নিয়ে আমার চিন্তা চেতনা যেটা আপনি বলেছেন ইশতেহার, আমার ইশতেহার হচ্ছে আমি শ্রমিকদের বিগত দিনে অনেক সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল, যারা লোন নিছে তাদের ঋণ পরিশোধ অনেক সময় করতে যায় অনেক মানে বাধার সৃষ্টি হয়েছে, অনেক বিপত্তি হয়েছে, ওগুলা নিরসন করা। এখন সিসিএস এ বর্তমানে সুদের হার আছে এগারো পার্সেন্ট, ওটাকে নামায় নিয়ে আসা। আর শ্রমিকদের জানি কোনো সমস্যা না হয়। দেখা যাচ্ছে যে বিগত দিনে একজন শ্রমিক তার টাকার অনেক দরকার, মানুষ শ্রমিক তো এমনি তো জানেন যে অভাবের অনটনের মধ্যে চলে, তা তাদের লোনের বিষয়ে অনেক সমস্যা, অনেক জটিলতা ছিল। তারা লোন মানে একটা দরখাস্ত আবেদন করার পরেও দেখা যায় পনেরো দিন বিশ দিন মতো লেগে যায়। এতে শ্রমিকের অনেক কষ্ট হয়, মানে সময় মতো তারা অর্থটা পায় না, ঋণটা পায় না। তা আমার চিন্তা চেতনা এরকম আছে যে আমি এক সপ্তাহের মধ্যে এটা নিরস করা, এবং কিছু আছে সমস্যা আছে যে দণ্ড সুদ টুদ আছে, সুদ আছে, এগুলা কিছু ডিফল্টারও অনেক অনেকে আছে, এগুলা নিরস করা। এবং আরও আমার চিন্তা চেতনা আছে যে যারা আমাদের এখানে অনেক শ্রমিক আছে, অনেক সদস্য আছে যে অসুস্থ থাকে, তাদেরকে মনে করেন যে ওখান থেকে আর্থিক অনুদান দেওয়া, এটা চলমান আছে এবং আগে ছিল, কিন্তু এখন আরো জোরদার আর কি করতে হবে, আগেও এরকম পাইছে। আর আমার চিন্তা চেতনা এরকম আছে যে তাদেরকে জানি কোনো সমস্যা না হয়, তাদের জানি যে করেই হোক আমার সমস্যাগুলো সমাধান করে দেওয়ার একটা চিন্তাভাবনা আছে। আর একটা চিন্তাভাবনা আছে যে তাদেরকে বিনা পয়সায়, এখানে অনেক কিছু বিষয় আছে, হ্যাঁ, অনেক সময় টাকা পয়সা লাগে, তো ওগুলো আর লাগবে না, ঠিক আছে। অনেক সময় ফি টি নেয়, ওগুলো আবার ফি টি লাগবে। অবশ্যই ভোটারের উদ্দেশ্যে বলা আছে, ভোটাররা যেহেতু দুইশো চুয়ান্নটা ভোট, ভোটাররা তাদের সঠিক নির্বাচিত করবে একজন প্রার্থী, যেটা তাদের আমানত, তারা দিবে। এবং ভোটাররা জানি সঠিকভাবে মানে ভোটটা প্রদান করতে পারে, এইটা আমাদের প্রশাসনের সাথে আমাদের বসা হয়েছিল, আমাদেরকে ডাকছিলেন ডিএসসি মহোদয়। আমরা বলছি যে আশ্বাস দিছি যে ভোটারদের উপস্থিতি করবো এবং কোনো রকম জানি কোনো গ্যাঞ্জাম ফাসাদ জানি না হয়, সেটুকু আমরা আশ্বাস দিছি। কারণ ভোটারদের জানে সঠিকভাবে যেন সময় সঠিক সময় যদি চারটা পর্যন্ত ভোট গ্রহণ হবে, সেই চারটা পর্যন্ত জানি ভোটটা তারা আসবে এবং ভোট দিবে।